রক্ত সংকটে এগিয়ে এলো কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্ট। আহ্বানে অসংখ্য মহিলা রক্ত দিলেন। রক্তদান জীবনদান, এই কথাটি বর্তমান রক্ত সংকটের পরিস্থিতিতে পুরোপুরিভাবে বাস্তব। তাই এক ফোঁটা রক্তের মূল্য অপরিসীম। আজ কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে আরামবাগ মহকুমা ব্লাড ব্যাংকের সহযোগিতায় এক মহতী রক্তদান উৎসব অনুষ্ঠিত হয়। কামারপুকুর কেভিআর একাডেমি স্কুল হলে এই অনুষ্ঠান হয়। প্রায় চল্লিশ জন মহিলা সহ সত্তর জন এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করলেন। এই মহতী উদ্যোগে গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শামীমা বেগম, সহসভাপতি চঞ্চল রায়, শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দত্ত, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে, উপপ্রধান শুভ্রপ্রকাশ লাহা ছাড়াও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছিলেন। কামারপুকুর থেকে শান্তনু দত্তের রিপোর্ট, ARAMBAGH Times.
ওই দিকটা তো কিছু নিতে পারতো, সুবিধা।
প্রদীপ প্রজ্বলিত হচ্ছে। আমাদের গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি আছেন, আছেন দু নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আছেন, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সাহেব আছেন, উপপ্রধান সাহেব আছেন, এই ট্রাস্টের মাননীয় সম্পাদক, সভাপতি সহ এবং কর্মাধ্যক্ষ গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা এবং জনস্বাস্থ্যের আছেন সমস্ত রক্তদাতা বন্ধুরা।
হাওয়াতে নিভিয়ে যাচ্ছে। আমরা একটা মানুষকে ফেরাতে পারি না। সেই উদ্যোগ নিয়ে আপনারা যে এত বড় প্রস্তুতি নিয়েছেন, এত বড় মানুষের পাশে দাঁড়াবার জন্যে এত বড় একটা আয়োজন করেছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার থেকেও বড় কথা, যেনারা আজকে আপনাদের ডাকে ওনারা এগিয়ে এসছে মানুষকে রক্ত দেওয়ার জন্যে, অসংখ্য তাদের জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ।
সকলকে এটাতে হচ্ছে না। নমস্কার সকলকে। আজকে কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্ট যে রক্তদান শিবির আয়োজন করেছে, প্রথমেই কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্টের যারা সদস্য রয়েছেন, যারা কর্ণধার রয়েছেন, তাদেরকে আন্তরিকভাবে আমরা শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাচ্ছি। তার কারণ আপনারা জানেন, বর্তমান সময়ে রাজ্যে যেভাবে রক্তের অভাব এবং মুমূর্ষু রোগীরা রক্তের অভাবে অভাব বোধ করছেন তারা, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্ট এরকম একটি সাহসী পদক্ষেপ নিয়েছে। এবং আমি যতদূর জানি শুধু আজকের রক্তদান শিবিরই নয়, কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্ট সারা বছর থ্রু the years তারা কিন্তু বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেদের নিযুক্ত রাখে। সেটা সবুজায়ন অর্থাৎ বৃক্ষরোপণই হোক, কামারপুকুর হসপিটাল প্রিমিসেস পরিষ্কার হোক, বা বিভিন্ন জনসচেতনতামূলক মাস অ্যাওয়ারনেস রিলেটেড যে প্রোগ্রামগুলো, সেগুলো তারা কিন্তু কন্টিনিউয়াসলি তারা কন্টিনিউ করে এবং সাধারণ মানুষের চিন্তায় চেতনায় একটা আঘাত আনার, চিন্তায় চেতনায় একটা পরিবর্তন আনার যে প্রয়াস কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্ট প্রতিনিয়ত নিয়ে চলেছে, আমি তাদের এই লড়াইটাকে কুর্নিশ জানাচ্ছি এবং আগামী দিনে তাদের এই যে বিপুল জনকল্যাণমুখী কাজ, সমাজ কল্যাণমুখী কাজ, এই যে বিশাল সমাজের একটা পরিবর্তন চিন্তাধারার আনার এবং সমাজ কল্যাণকর কিছু কাজ, এই যে মহতি যজ্ঞ, এটাকে যদি শ্রীরামচন্দ্রের সেতু বন্ধনের মতন কাজের সঙ্গে তুলনা করি, সেই সমস্ত কাজেতে আমরা যারা নিকৃষ্ট মানের ছোট মানুষ রয়েছি, নিজেদের কাজের পরিসরের ক্ষেত্রে বলছি, আমরা যদি একটা কাঠবেড়ালির মতন ভূমিকাও পালন করতে পারি, আমরা নিজেদেরকে অত্যন্ত ধন্য মনে করব, আমরা গর্ব অনুভব করব। কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্ট এগিয়ে চলুক। কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্টের যারা সদস্য রয়েছেন, যাদের এই মানসিক দৃঢ়তাতে আজকে এই জায়গা পর্যন্ত তারা পৌঁছেছেন এবং কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্টকে অর্থাৎ কামারপুকুরকে একটা উন্নততর কামারপুকুর করার লক্ষ্যে তারা প্রতিনিয়ত এগিয়ে যাবে, এই আশা রেখে সকলকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
উনি চন্দনের ফোঁটা পড়াচ্ছেন, আমাদের ট্রাস্টের মাননীয় উত্তরীয় পড়াচ্ছেন। আমাদের কেআরপি যে মঞ্চে হচ্ছে কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য পুষ্পস্তবক হাসিনা অভিনন্দিত করব। আমরা আনন্দিত এবং গর্বিত। গাঙ্গুলিকে অনুরোধ করবো, গৌরীদা গৌরীদা সম্মানীয় গৌরীপদ গাঙ্গুলিকে অনুরোধ করবো প্রধান সাহেবকে এবং দেবুদা উত্তরীয় পরিয়ে দিচ্ছেন কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সাহেবকে। পুষ্পস্তবক উত্তরীয় তুলে দেবেন শিক্ষা কর্মাধ্যক্ষকে সম্মানীয় গৌতম চক্রবর্তী। শিক্ষা জগতের মানুষ, আমাদের ট্রাস্টের মেম্বার আর গৌতম চক্রবর্তী সবার প্রিয়, উনি শিক্ষা কর্মাধ্যক্ষকে পুষ্পস্তবক এবং উত্তরীয় যারা নায়ক, সেই রক্তদাতাদের হাতে আমরা পুষ্পস্তবক তুলে দিচ্ছি। জোরে করতালি অভিনন্দিত করবেন। আছেন সভাপতি, সহ সভাপতি, কর্মাধ্যক্ষ, প্রধান সাহেব, কামারপুকুর উপপ্রধান সাহেব এবং আমাদের ট্রাস্টের সম্মানীয় সদস্যরা। আমাদের ট্রাস্টের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। আর কিছুক্ষণ সময় নেব, তারপরে আমরা ছেড়ে দেবো। সমস্ত অতিথিদের একবার চেয়ার বসার জন্য অনুরোধ করছি। প্রধান সাহেব একটু বসুন, দু মিনিট। বাবু।
এটা এটা একটু তুলে দিয়ে দিয়ে যাবে আর উঠে যাবে।
নিয়ে যাও।
আমি রক্ত
কি মনে হচ্ছে রক্ত দেওয়ার পর?
ঠিক লাগছে।
কোনো রকম কোনো রকম সমস্যা
না না, কোনো রকম সমস্যা টমস্যা কিছু দেখা দিচ্ছে না।
সবার উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন যে রক্ত আমরা জানি যে
একদম রক্ত দেওয়াটা দরকার, রক্ত দেওয়া জীবনদান, ঠিক আছে? চাইবো রক্ত যেন সবাই দিক। রক্ত দেওয়াটা, রক্ত দেওয়ার পরে শরীরে কিছু ভালো রক্ত বা বেরিয়ে যাবে, যেগুলো আর কি আমাদের যেগুলো প্রয়োজনে পড়ে না রক্ত, সে রক্ত বেরিয়ে যাবে। তো রক্ত দেওয়াটা খুবই দরকার। এখনো পর্যন্ত রক্ত উৎপন্ন করার মতো কোনো মেশিন হয়ে ওঠেনি, তো আমাদেরকে রক্ত দিয়ে সবাইকে জীবনটা বাঁচাতে হবে, এটুকু আমার বলার ছিল।